এতটুকু একটা দেশের বুকে সমুদ্র সম দুঃখগাথা, যার কোনো কিছুরই ন্যায়সঙ্গত মীমাংসা হয়নি, হয়নি সুষ্ঠু বিচার। দু একটির বিচার হলেও রায় কার্যকর হয়নি পুরোপুরি। ঐতিহাসিক সব ট্রমা এই জাতিরাষ্ট্রকে আটকে রেখেছে ভয়াবহ শোধ প্রতিশোধের খেলায়। এই খেলার নির্বিচারে মানুষ মরেছে, আবার এই খেলার শেষ দেখার জন্যই যেন মানুষ বেঁচেও আছে। পঁচাত্তরের পনেরোই অগস্ট শেখ মুজিবুর রহমানকে নির্বংশ করার মিশন ছিল সদ্য স্বাধীন বাংলাদেশের জন্য তীব্র এক ধাক্কা। সেই ধাক্কায় বাংলাদেশ টিকতে পারেনি। সমস্ত রাজনৈতিক ভবিষ্যৎ, গণতন্ত্রের সম্ভাবনা আর সমৃদ্ধির স্বপ্নসহ টলতে টলতে বাংলাদেশ পড়ে যায় গভীর এক গর্তে। এক নিকষ কালো অন্ধকার, দুর্ভেদ্য শঙ্কা আর অশেষ আতঙ্ক বাংলাদেশকে গ্রাস করে নেয়। তবুও বীভৎস ভয় আর বুক ধড়ফড় নিয়েই গর্ত থেকে উঠে আসার উপায় খুঁজছিলাম আমরা। কিন্তু দুই হাজার চব্বিশ সালে যা ঘটে গেল, তারপর গর্ত থেকে উঠে আসা তো দূরের কথা, উল্টো গর্তের তলায় বসে বসে আমরা যেন আরও গর্ত খুঁড়ে যাচ্ছি এবং আশঙ্কা করছি বছর কয়েকের মধ্যেই এইসব নিয়তির গর্ত ভেসে যাবে গণমানুষের রক্তে। শুরু হবে অনিচ্ছুক অনিবার্য রক্ত স্নান। এই রক্ত স্নান কিভাবে ঠেকাবেন?
আরেকটি গণ অভ্যুত্থান ঘটে গেল বাংলাদেশে এবং ছাত্র আন্দোলনের মধ্য দিয়ে সেই গণ অভ্যুত্থান এবং সরকারের পতন ঘটল। এবং
জুলাই অভ্যুত্থান নামক গভীর ষড়যন্ত্র যেসব মানুষের প্রাণ কেড়ে নিয়েছে, তাদের স্বজনরা কি এই নৃশংসতাকে নিয়তের লিখন ভেবে অদৃষ্টের ওপর ছেড়ে দেবেন? যেসব পুলিশ খুন হয়েছেন তাদের পরিবারকে হত্যাকাণ্ডকে কল অফ ডিউটি হিসেবে মেনে নেবে? লাখ লাখ মানুষ চাকরি হারিয়েছেন, ব্যবসা হারিয়েছেন, বাড়িঘর হারিয়েছেন, শত শত নারী পাশবিক নির্যাতনের শিকার হয়েছেন। তারা কি এসবকে মহাজাগতিক ঘটনা হিসেবে নির্বিবাদে ভুলে যাবেন? নাকি অভিশপ্ত জুলাই এই জাতির বুকে হাজার হাজার নতুন প্রতিশোধের বীজ বুনে দিয়েছে, আমাদের পুরনো ক্ষতের রসের সঞ্চার করেছে? সতর্ক দৃষ্টিতে চেয়ে দেখুন, আমাদের পুরনো সব ক্ষত একসাথে জেগে উঠেছে, করুণ সুরে বেজে উঠেছে ঘুমন্ত সব দুঃখগাথা। এসব দুঃখগাথা ক্রমশ রূপান্তরিত হচ্ছে প্রতিশোধের রণসঙ্গীতে। আপনার কি মনে হয় জুলাইয়ে হারিয়ে যাওয়া প্রতিটি প্রাণ, প্রতি ফোঁটা রক্ত, ধ্বংসস্তূপের প্রতি কণা ছাই ভস্মে প্রতিশোধের আগুনে জ্বলে উঠবে না? স্বাধীনতার পর থেকে আজ পর্যন্ত পাকিস্তানের নামে, ধর্মের নামে, মাওবাদের নামে, মার্ক্সবাদের নামে, আবার কখনো স্রেফ আওয়ামী বিরোধিতার নামে এই সোনার বাংলাকে যারা শ্মশানে পরিণত করতে চেয়েছে, তাদের সাথে কি আমাদের বোঝাপড়া হবে না?
হবে, অবশ্যই হবে। কারণ আপনি যখন ইতিহাসের শরীরে নৃশংসতার চাবুক চালাবেন, ঐতিহাসিক সব ক্ষত তৈরি করবেন, তখন এই দগদগে ইতিহাস আপনার ওপরই সাওয়ার হবে এবং আপনাকে তা বয়ে বেড়াতে হবে। এই অনিবার্য অন্ধকার থেকে আপনার নিস্তার নেই। একটি দীর্ঘস্থায়ী গৃহযুদ্ধ আমাদের দরজায় কড়া নাড়ছে, যে গৃহযুদ্ধ হতে পারে একাত্তরের চেয়েও প্রাণঘাতী, ঝরে যেতে পারে লক্ষ কোটি প্রাণ। আমি জানি আপনি এই জল্লাদ মঞ্চ ভেঙে দিতে চান, মৃত্যুর এই জোয়ার থামিয়ে দিতে চান, আমিও চাই। কিন্তু এত বড় বাঁধ কে বানাবে, কিভাবে বানাবে? আচ্ছা, ধরে নিলাম কোনো না কোনোভাবে আমরা এই গৃহযুদ্ধ প্রতিহত করলাম, মৃত্যু থামিয়ে দিলাম। তারপর তারপর কি হবে? যেসব স্বপ্নহীন, উদ্দেশ্যহীন, অ্যাপলিটিক্যাল, আহাম্মক, কোনো পরিকল্পনা ছাড়া, সুদূর প্রসারী ব্যবস্থা ছাড়া বাংলাদেশকে এই ছন্ন ছাড়া পরিস্থিতির মুখোমুখি করেছে, তাদের কি হবে? ধরুন ডক্টর ইউনূসের কি হবে? তার যে ক্রীড়নক, তাদের কি হবে? এই নষ্ট তারুণ্যের কি হবে? বিশ্বাসের ভাইরাসে আক্রান্ত জম্বি জিহাদিদের কি হবে? জামাত শিবির না হয় চেহারা পাল্টে বিভিন্ন রাজনৈতিক দলের সাথে মিশে যাবে, কিন্তু মাও সেতুং আর কার্ল মার্কসের ত্যায্য পুত্রদের কি হবে? কম বেশি ত্রিশ শতাংশ ভোটারের দল বিএনপিরই বা কি হবে? এত বড় বাস্তবতা তো মন্ত্র পড়ে ভ্যানিশ করে দেওয়া যাবে না, আবার স্থিতিশীল পরিস্থিতিতে তাদের মৃত্যুর মিছিলেও দাঁড় করিয়ে দেওয়া যাবে না। তাহলে তাদের পরিণতি কিভাবে লেখা হবে? রিকনসিলিয়েশন হবে রুয়ান্ডা আর দক্ষিণ আফ্রিকার মতো, যেখানে গণহত্যার নেপথ্যে শয়তানরা সর্বোচ্চ শাস্তি পেয়েছিল আর অন্যরা অপরাধ স্বীকার করে লঘুদণ্ডে দণ্ডিত হয়েছিল। রুয়ান্ডায় লাখ লাখ মানুষের বিচার হয়, কিন্তু বিচার বিভাগের হাতে পর্যাপ্ত আদালত ছিল না। তখন তারা ফিরিয়ে আনে পুরনো গাচাচা আদালত, যেটি মূলত বাংলাদেশের গ্রাম্য সালিশের মতো। ছোট ছোট সম্প্রদায় বা গোষ্ঠীগুলো স্থানীয়ভাবে বিচারের আয়োজন করত এবং অভিযুক্তদের বিভিন্ন ধরনের শাস্তি দিত, কাউকে আবার ক্ষমাও করে দিত। আমরাও কি তাই করব? হ্যাঁ, করাই যায়। কিন্তু একাত্তরের পর কি হয়েছিল মনে আছে? বঙ্গবন্ধুও কিন্তু রিকনসিলিয়েশন করতে গিয়েছিলেন। যারা প্রত্যক্ষভাবে খুন, ধর্ষণ ও লুণ্ঠনে জড়িত ছিল না, তাদের জন্য সাধারণ ক্ষমা ঘোষণা করেছিলেন, আর বাকিরা বিচারের মুখোমুখি হয়েছিল। তো বঙ্গবন্ধু সেই উদ্যোগ নিয়ে বিএনপি, জামাতি, বামাতিরা কি বলে? বলে বঙ্গবন্ধু সকল যুদ্ধাপরাধীদের ক্ষমা করে দিয়েছেন। জামাতের আস্তিনের তলা থেকে মাথা বের করে কোনো কোনো ঝান্ডুবাম বঙ্গবন্ধুকে এর জন্য অভিযুক্ত করে, ইনিয়ে বিনিয়ে বলার চেষ্টা করে বঙ্গবন্ধু সাধারণ ক্ষমা ঘোষণা করে ভুল করেছিলেন। এই হলো বাংলাদেশের রাজনৈতিক বাস্তবতা। রুয়ান্ডা বা দক্ষিণ আফ্রিকায় স্বাধীনতা বিরোধী শক্তির অস্তিত্ব নেই, বাংলাদেশে আছে। রুয়ান্ডা বা দক্ষিণ আফ্রিকার মানুষ যাদের সঙ্গে যুদ্ধে জিতেছে পুনরায় তাদের গোলাম হতে চায় না। বাংলাদেশের একটা বৃহৎ অংশের মানুষ সেটি চায়।
রুয়ান্ডা বা দক্ষিণ আফ্রিকার মানুষ অকাতরে তাদের সংস্কৃতি বিসর্জন দেয়নি, এই বাংলাদেশের মানুষ দিয়েছে। রুয়ান্ডা বা দক্ষিণ আফ্রিকার মানুষ তাদের জাতিরাষ্ট্রের স্থপতিকে নির্বংশ করতে চায়নি, বাংলাদেশের মানুষ তা করেছে। বাংলাদেশ এমনই এক দেশ যেখানে আপনি চাইলেই একটি বিদেশি ফর্মুলা অ্যাপ্লাই করতে পারবেন না, কারণ what works elsewhere often collapses in Bangladesh. কিন্তু ক্ষমা একটি সার্বজনীন বিশ্বজনীন বিষয়। স্থান কাল পাত্রভেদে সেটি ভিন্ন ভিন্ন রূপে প্রয়োগ হতে পারে। এখন আমরা কি ক্ষমার পথে এগুবো নাকি কঠিন শাস্তির পথে? তাহলে আবারও জিজ্ঞেস করি, ডক্টর ইউনূসের কি হবে? এই বৃদ্ধ বয়সে মৃত্যুদণ্ড? সেক্ষেত্রে বিষয়টা তো একই হলো, বিচারের চেয়ে প্রতিশোধই মুখ্য হয়ে যাচ্ছে। ছাত্র সমন্বয়কদেরই বা কি হবে? রুয়ান্ডার মতো আমরাও কি তাদেরকে সংশোধনাগারে পাঠাবো? পাঠালে কতদিনের জন্য পাঠাবো? নাকি তাদের দিয়ে কাজ করাবো? যেমন শাস্তিস্বরূপ ছাত্র সমন্বয়কদের দিয়ে ঢাকা শহরের সমস্ত ডোবা, নালা, খাল পরিষ্কার করানো যেতে পারে। এতে করে দেশ পরিবর্তনের যে মিথ্যা প্রতিশ্রুতি তারা দিয়েছিল তার সত্যায়নটা অন্তত কাজের মাধ্যমে হবে। গত বছর পাঁচ আগস্টের পর সারা দেশে মুক্তিযুদ্ধের ভাস্কর্য ধ্বংস করার যেসব কথিত বাম আর প্রগতিশীলরা নির্লিপ্ত ছিলেন, তাদেরকে এসব ভাস্কর্যের পুনর্নির্মাণের শ্রমিক হিসেবে কাজে লাগানো যেতে পারে। কিন্তু বদরুদ্দিন উমর, ফরহাদ মাজহার, সলিমুল্লাহ খান, নুরুল কবিরদের মতো বুদ্ধিজীবীদের কি হবে? তাদের তো যথেষ্ট বয়স হয়ে গেছে, তাদের দিয়ে সব কাজ করানো যাবে না। তবে জেলায় জেলায় কিংবা স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ে তাদের দিয়ে বিশ্বব্যাপী রেজিম চেঞ্জের ষড়যন্ত্র এবং এর দ্বারা বাংলাদেশ কিভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে এই বিষয়ে জনসচেতনতামূলক কাজ করানো যেতে পারে। ষড়যন্ত্রে জড়িত শিক্ষকদের জন্য এই কাজটি যথার্থ বলে মনে হয়। রুয়ান্ডা সরকার রিকনসিলিয়েশনের জন্য আরেকটি চমৎকার কাজ করেছিল, সেটি হলো ভিকটিম এবং অপরাধী যেন একই মহল্লায় বসবাস করে সে ব্যবস্থা তারা করেছিল। শুরুর দিকে ভিকটিমদের অনেক কষ্ট হলো, পরে তারা সেটি মেনে নেয়। বাংলাদেশেও এটি প্রয়োগ করা যেতে পারে। ধরুন উপদেষ্টা রিজওয়ানাকে সেন্ট মার্টিন দ্বীপে পাঠানো যেতে পারে। তিনি সেখানকার স্থানীয় বাসিন্দাদের সঙ্গে বাকি জীবন কাটাবেন এবং নিয়মিত কাছিমের ডিম গুনবেন। জানি স্থানীয় বাসিন্দারা এটি মেনে নিতে চাইবে না, কিন্তু ধীরে ধীরে তারা রিজওয়ানাকে সহ্য করতে শিখে যাবে। এর সঙ্গে সঙ্গে আরও একটি কাজ আমরা বর্তমান উপদেষ্টাদের মধ্যে থেকে কাউকে কাউকে দিতে পারি। যেমন ধরুন ডক্টর আসিফ নজরুল, ছাব্বিশ লক্ষ ভারতীয়র হিসেবটা তো তিনি মেলাতে পারেননি। চলুন তাকে আমরা প্রত্যেক বাড়ি বাড়ি পাঠিয়ে কত লক্ষ ভারতীয় বাংলাদেশে রয়েছে তার একটি হিসেব করানোর দায়িত্বটা দিয়ে দিই। তিনি প্রত্যেক বাড়ি বাড়ি যাবেন এবং সেখানে কোনো ভারতীয় আছেন কিনা সেটি তিনি খাতা কলমে লিপিবদ্ধ করে নিয়ে আসবেন। এবং এভাবেই আমরা আমাদের মনের পশুকে নিয়ন্ত্রণ করতে শিখব, প্রতিশোধের সংস্কৃতি থেকে বেরিয়ে আসতে পারব। আর যদি তা না পারি তাহলে তাহলে কি হবে?